যে গাড়িটা দেখাইছি এটা হচ্ছে লিলেন গাড়ি, লিলেনদোস, লিলেনদোস পাক্কা। গাড়িটা আট ফিট করা আছে, ঠিক আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই গাড়িটা দুই দিনের অফার, দুই দিনের ভিত্তিতে এটা দিয়ে দেবো হইলো আমরা তিন লক্ষ তিরিশ হাজার টাকা। কাগজ টাগজ সব কমপ্লিট, ঠিক আছে। গাড়িটা নিয়ে যাবেন, ঠিক আছে। নাম্বারটা দেখেন, ঢাকা মেট্রো আঠারো সিরিয়ালের চৌষট্টি তেত্রিশ গাড়ির নাম্বারটি, ঠিক আছে। একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। টাচ আপ টুচ আপের কিছু কাজ আছে, এগুলো করে লইতে হইব। যে অবস্থা আছে এই অবস্থায় কাগজ টাগজ কমপ্লিট পাবেন খালি, ঠিক আছে। তিন লক্ষ তিরিশ হাজার টাকা গাড়িটা। ওকে, ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা রানা পাম্পের অপর সাইডে। একটু ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সীমিত সময় কিন্তু হয়েছে। এটা হলো আপনার আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিও শেয়ার করে দেবেন। এটা হইল তিন দিন দুই দুই দিনের অফারের ভিতরে মাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, কাগজ টাগজ কমপ্লিট। ওকে।